আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। যাদের নেতৃত্বে রাজনীতিতে সক্রিয় হওয়ার পায়তারা আওয়ামী লীগের। আর থাকছে ইসলাম বিরোধী পক্ষ নিয়ে হাসিনার মতো পরিণতি ডেকে আনবেন না। সর্বশেষ রাষ্ট্র পরিচালনায় না থাকলেও নতুন দলকে সহযোগিতা কে ইঙ্গিত করে। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। গত বছরের পাঁচ অগাস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয় আওয়ামিলিগ সরকারের। দীর্ঘ দেড় দশক ধরে স্বৈরাচারী কায়দায় দেশ চালানো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়। ফলে এখন অস্তিত্ব সংকটে পড়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া ছিয়াত্তর বছর বয়সী সবচেয়ে পুরনো এ দলটি। দলটির প্রধান নেতা শেখ হাসিনা সহ বেশিরভাগ নেতার অবস্থান এখন ভারত সহ বিভিন্ন দেশে। এ অবস্থায় দলটি আবারও সক্রিয় রাজনীতিতে ফেরার চেষ্টা চালাচ্ছে, যেখানে দেশের ভেতরেই নেতৃত্ব খুঁজে নিয়ে তার হাত ধরে এই সংকট কাটানোর চেষ্টা করছে আওয়ামিলিগ। খবর বিবিসি বাংলার। ভারত এবং পশ্চিমের বিভিন্ন দেশে অবস্থান করা আওয়ামী লীগের এক কয়েকজন নেতা বলেছেন, তাদের শীর্ষ নেতা শেখ হাসিনা সহ তারা এখন মনে করছেন দেশের ভেতরে দলের মুখপাত্র বা নেতা প্রয়োজন, যিনি আত্মগোপনে না থেকে প্রকাশ্যে এসে বিপর্যস্ত নেতাকর্মীদের সংগঠিত করবেন। তাদের এমন চিন্তায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক প্রধানমন্ত্রী সাবের হোসেন তাদের এমন চিন্তায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর নাম রয়েছে। কিন্তু গ্রেফতার মামলার ভয়ে এবং প্রতিকূল পরিস্থিতিতে তাদের কেউ এখনও সাহস করে এগিয়ে আসেননি। সেখানে বিতর্কিত নন দলটির এমন অন্য কোনো নেতা এগিয়ে আসবেন সে ধরনের ইঙ্গিত নেই। যুক্তরাষ্ট্র সহ ইউরোপে রয়েছেন এমন একাধিক নেতার বক্তব্য হচ্ছে, তাদের দল ঢাকায় মুখপাত্র বা কোনো পদ দিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো নেতার নাম ঘোষণা করতে চাইছে না, কারণ কারো নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলেই তাকে মামলা গ্রেফতারের মুখে পড়তে হতে পারে। এটি তাদের বিবেচনায় নিতে হচ্ছে। আওয়ামী লীগ নেতারা অভিযোগ করেছেন, ঢাকা থেকে শুরু করে গ্রাম পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেফতার বাড়ানো হয়েছে। সেজন্য পরিস্থিতি বিবেচনায় নিয়ে তাদের দলের সভাপতি শেখ হাসিনাও সম্প্রতি বলেছে, দেশের ভিতরে যারা সাহস নিয়ে এগিয়ে এসে দলকে সংগঠিত করার কাজের নেতৃত্ব দেবেন তারাই নেতা। যদিও কেউ এখনও সেই সাহস দেখাননি। তবে রিফাইন্ড আওয়ামিলিগ কিংবা শেখ হাসিনার বিকল্প এখনও ভাবছে না দলটির নেতাকর্মীরা। ছাত্র জনতার আন্দোলনে দমননীতি ও হত্যাকাণ্ডের জন্য দলটির নেতাকর্মীদের ক্ষমা চাওয়া কিংবা কারো অনুশোচনাটুকুও নেই, বরং দলটির নেতাকর্মীরা বিশ্বাস করে ষড়যন্ত্রের মুখে ক্ষমতাচ্যুত হয়েছে তারা। চলে যাচ্ছি পরের সংবাদে। বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল বাতিল ও মুসলিম নিধন বন্ধের দাবিতে ভারতীয় দূতাবাস অভিমুখে খেলাফত মজলিসের উদ্যোগে গণমিছিল ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাদ জোহর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর পাদদেশ থেকে গণমিছিল শুরু হয়। এতে নেতৃত্ব দেন খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। মিছিল পূর্ব সমাবেশে নারী সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে মামুনুল হক বলেন, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিলে কোনো সরকারই Bangladesh এ এক মুহূর্তও টিকতে পারবে না। সুতরাং ইসলাম বিরোধী অবস্থানের পক্ষ নিয়ে হাসিনার মতো নিজেদের জন্য ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবেন না। মামুনুল হক আরও বলেন, ওয়াকফ সংশোধনী বিল বাতিল ও মুসলিম নিধন বন্ধ না করলে প্রয়োজনে দিল্লি অভিমুখে লং মার্চ করা হবে। সারা পৃথিবীতে আজ দুটি জনপদ সবচেয়ে বেশি সমালোচিত, একটি গাজা ভূখণ্ড যেখানে বর্বর ইসরায়েলের গণহত্যা চলছে, আরেকটি হলো ত্রিশ কোটি মুসলমানের ভারত। কসাই মোদী সরকার ভারতকে মুসলিম শূন্য করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। চলে যাচ্ছি পরের সংবাদে। রাষ্ট্র পরিচালনায় না থাকলেও নতুন দলকে ব্যবসায়ীদের সহযোগিতা কি ইঙ্গিত করে, এমন প্রশ্ন রেখে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, প্রতিটি দেশে নির্বাচনে জিততে পারে এমন সম্ভাবনাময় দলকে ব্যবসায়ীরা সহযোগিতা করে থাকেন। এটি যুগে যুগে হয়ে আসছে, কিন্তু এনসিপি কি রাষ্ট্র পরিচালনায় আছে কিংবা আগামীতে যাবে এমন অবস্থায় আছে? রাষ্ট্র পরিচালনায় না থাকা সত্ত্বেও ব্যবসায়ীদের সহযোগিতা কি ইঙ্গিত করে? এজন্য আগামী দিনগুলো বিএনপির জন্য আরও কঠিন। বুধবার দুপুরে রংপুর শিল্পকলা একাডেমি হলরুমে অনুষ্ঠিত বিএনপির একত্রিশ দফা বিষয়ক কর্মশালায় জাতীয় নাগরিক পার্টির উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, বিএনপি কখনো কারচুপির নির্বাচন করে নাই, সমর্থন করে নাই, ভবিষ্যতেও কারচুপির নির্বাচন সমর্থন করবে না। বরং মানুষের সমর্থন নিয়ে সরকার গঠন করে দেশ পরিচালনা করবে। কেননা দেশে ন্যূনতম সুষ্ঠু ভোট হলে বিএনপি দুই থেকে তিন মেজরিটি নিয়ে সরকার গঠন করবে, দেশ পরিচালনা করবে। তিনি বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক দল, তাই বিএনপি সতেরো বছর ধরে অংশগ্রহণমূলক, নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে নির্বাচনের জন্য লড়াই করে আসছে। এখনও সেই লড়াই চলছে, কেননা বর্তমানে কোনো নির্বাচিত সরকার নেই, আছে অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচিত সরকার না আসা পর্যন্ত আমাদের এ লড়াই চলবে।